আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন।
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস ও ভরসা রাখা এক ব্যক্তির কাহিনী জানব।
প্রিয় আখিরি নবীর উম্মাত, ইসলামের সম্প্রসার ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন।
একদিন এক ব্যক্তি মরুভূমির মাঝ দিয়ে ভ্রমণ করছিলেন। পথ চলতে গিয়ে তিনি খুব তৃষ্ণার্ত হয়ে পড়লেন। অনেক খোঁজার পর তিনি একটি কূপ দেখতে পেলেন, কিন্তু সমস্যা হলো কূপটি খুব গভীর ছিল এবং তার কাছে পানি তোলার জন্য কোনো দড়ি বা পাত্র ছিল না। তিনি হতাশ হয়ে আল্লাহর দিকে মুখ তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। তারপরে তিনি কূপের পাশে বসে কিছুক্ষণ চিন্তা করলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি ছোট্ট পাখি কূপের পাশে এসে বসেছে এবং পানির জন্য নিচে উড়ে গিয়ে আবার ফিরে এসেছে। তিনি ভাবলেন, যদি এই ছোট্ট পাখি পানি পেতে পারে, তবে নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার জন্য কোনো ব্যবস্থা করবেন। এই বিশ্বাস নিয়ে তিনি কূপের পাশে কিছু সময় অপেক্ষা করলেন। ঠিক তখনই একটি কাফেলা ওই পথ ধরে আসছিল। কাফেলা লোকটি তাকে দেখে কূপ থেকে পানি তুলে দিল এবং তার পানি পিপাসা মিটিয়ে দিল। এই গল্প ও ভিডিও থেকে আমরা এই শিক্ষা নেই যে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনো আমাদের হতাশ করেন না। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে এবং আল্লাহর কাছে প্রার্থনা করলে তিনি সব সময় সাহায্য করবেন।